বলো আজ তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে তুমি কোথায় খেলতে যাচ্ছ? এই তো বাড়ির পেছনে ঝড়ে। হিয়ট পাগল, ঝড়ে তো সবাই হগে, ওখানে কিভাবে খেল?
क्या माल है यार। कंट्रोल।
টাকা কড়ি নেই তাই ওই অত যেতে পারছি তো। একজনের 300, দুজনের 600। আমি তোকে 700 টাকা দিচ্ছি, 600 টাকা ওই অত দিবি আর 100 টাকা খেয়ে আসবি।
तू समझा?
করে খেয়ে দিয়ে যেন থামবি না, জনি সিং এর মতন কাজ চালাবি। আমি কিন্তু লাইফে দেখবো। এ কাকু তুমি সত্যি দেখবে তো? দেখবো না আমাদের ছোট জনি সিং কেমন খেলছে। তোর তো আবার বিয়ে দিতে হবে, দেখতে হবে না বিয়ের আগে কেমন খেলছে।
मारो हमको, मारो।
ক্লিং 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 ক্লিং। হ্যালো, আগে এটা কি থানা? না রে বোকা,
हमको।
এটা বাংলা গারদ। খেলবো খেলবো। এই আমার AWM দাঁড়িয়ে গেছে, কতদিন পর জনি সিং এর মতন AWM দিয়ে ফ্যাঁচা ফ্যাঁচ দেবো। কি যে আনন্দ হচ্ছে তোমাকে হরে কৃষ্ণ বলে বোঝাতে পারবো না, যে কাজেই দেখাবো।
कंट्रोल।
ওরে আমার মিষ্টি কেলি, ওরে আমার মিষ্টি এডাম। চলো কাস্টম স্টার্ট করি। 1 2 3 স্টার্ট। এই কিসের আওয়াজ হচ্ছে রে? বুঝতে পারছিস না, মালদা আজকে AWM চালাচ্ছে রাতের কাস্টমে। অনুকে তোমার কেমন লাগলো? ভালো।
শুধু ভালো না অন্য কিছু?
শুধুই ভালো, খালি পদটা একটু কালো। হলে তুমি আর অন্য রেড কাস্টম খেলো, আমি আর তোমার শাশুড়ি মিলে ওপরে হলুদ কাস্টম খেলি, ঠিক আছে? তাড়াতাড়ি আসো, আমার তর্স হয়েছে না।
ওই দেখো, শুনতে পাচ্ছ? ওদের রেড কাস্টম খেলা শুরু হয়ে গেছে। তুমি দেখো তোমার টেসারবি খুলতে পারলে না।
চিন্তা করো না, ওদের থেকে জোরে সাউন্ড খেল।
पैसा ही पैसा होगा।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.